আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই তো নেমে গেছে রহমতের বৃষ্টি, আর আমিও আসলাম সাথে সাথে একটা কাঁঠাল পাড়তে। তো এই তো দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল, এই কাঁঠালটা এখন আমি <laughs> ছিঁড়ে নেব। কাঁঠালটা একদম আমার হাতের নাগালে। তো এই কাঁঠালটা সম্ভবত কোনো কিছুতে খায় নিচ্ছে, যার কারণে এখন আমার কাঁঠালটা পাড়তে হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালটা আমি ধরতে পারতাছি। তো এখন আমি কাঁঠালটা আস্তে করে নামিয়ে নিব। তো আমি ক্যামেরাটা গাছে সেট করে নিছি। এখন আমি আস্তে আস্তে কাঁঠালটা নামিয়ে নিব, দেখি। ও, কাঁঠালটা পাড়তে আমার খুব কষ্ট হইতেছে। কষ্ট হইলেও কিছু করার নাই, এখন এটাকে পাড়তে হবে। ওহো, ফাইনালি আমি কাঁঠালটা এই যে পাড়তে পারছি। এ হচ্ছে আমার কাঁঠাল, এই যে একদম সফল হয়েছি। এই তো কাঁঠাল, কাঁঠাল অলরেডি পাড়া শেষ, মিশন সাকসেসফুল। এই তো আমার কাঁঠাল, একটা কাঁঠাল অলরেডি নামাই নিছি। এখন এগুলো দেখব পাকা কিনা। এটা একদম ভক্ত কাঁচা, এখানে আরেকটা আছে, এটাও কাঁচা, এটাও কাঁচা। এখন সবগুলো একটা একটা করে টোকাই দেখব। ও, এটা একটু মনে হইতেছে পাকা, কিন্তু পাকা না। এই যে আরেকটা, আর এই যে দেখতে পাচ্ছেন এইটা একদম পাখিতে খায় নিচ্ছে, আর এটা একদম পাকা। এই যে চাপ দেওয়ার লগে লগে কাঁঠালটা একদম উঠে আসতেছে। ও মাই গড, দেখি কাঁঠাল আসলে পাই কিনা। ওহো, এই তো কাঁঠাল আছে গাছে, তারপরে একটা কাঁঠাল আমি ছিঁড়ে নিছি। কাঁঠালের রোয়াটা আসলে সেই সুন্দর, অনেক সুন্দর। তো এই রোয়াটা এখন আমি খাবো। কাঁঠাল মানে গাছে এখনো রয়ে গেছে, কাঁঠালের রোয়াটা আমার হাতে। বিষয়টা কেমন হইলো বলেন তো, একটু কমেন্টসে জানিয়ে যাবেন, ঠিক আছে? এই সেই আমার গাছে থাকা অবস্থায় যে কাঁঠালটা পাকছে, তো গাছে থাকা অবস্থায় আমি সেই কাঁঠালের রোয়াটা বের করে নিছি। এখন একটু খেয়ে দেখব। এই কাঁঠালটা এমনিতে খুব মজার, তারপরে আবার এটা গাছ পাকা, আরও মজা হওয়ার কথা। বিসমিল্লাহ শুরু করি। একদম পুরা মিষ্টি।
ও না, অনেক মিষ্টি। এমনিতে ওই গাছের কাঁঠাল অনেক মিষ্টি, আমরা রেগুলার এই গাছের কাঁঠালই খেয়ে থাকি। কাঁঠালটা সেই মিষ্টি ছিল। আর ওইদিকে আরেকটা নামাইলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মজার। তো কাঁঠালের সাথে সাথে এগুলা কে কে খান, কোন কোন এলাকার মানুষ খান বলবেন। কাঁঠালের চাইতে আমার এইটা বেশি পছন্দ। সেই স্বাদ। তবে আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। কাঁঠাল খাওয়া শেষ, বাই বাই বলে দিছি, কিন্তু আমার কাঁঠাল পাড়তে মনে নাই। এই কাঁঠালটা যেহেতু অনেক পাকনা, পাড়তে খুব কষ্ট হইব। বেশি পাকা কাঁঠাল নামাইতে খুব কষ্ট। ও একদম পুরা পাইকা। এই তো গাছ থেকে কাঁঠালটা নামাই নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। Bye bye.